হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা যাব বিষ্ণুপুর মেলাতে। আমাদের বাড়ি থেকে যেটা ডিস্টেন্স কুড়ি পঁচিশ কিলোমিটার। তো বিষ্ণুপুর মেলাতে আমরা যাব, বেরিয়ে পড়েছি। ওখানে পুরানো জিনিস ভাঙাচোরা মেলা বসে, তো মেলাটা আজকে ঘুরে দেখাবো তোমাদের। তো চলো সাথে থাকো। নমস্কার বন্ধুরা, আমি Santu. আজ আমি চলে এসেছি খুবই আলাদা একটা জায়গায়, বিষ্ণুপুরের ভাঙাচোরা জিনিসের মেলায়। এখন আমরা আছি মথুরাপুর স্টেশন থেকে, যেটা বিষ্ণুপুরের দিকে গেছে, ওই রাস্তাতে গেলেই পড়বে মেলাটা। চলো মেলার ভিতর গিয়ে দেখি এখানে কি কি পাওয়া যায়, আর সত্যিই কি ভাঙা জিনিসের ভেতরেও লুকিয়ে থাকে দারুণ কিছু। বন্ধুরা, এই মেলাটা একদম ইউনিক। এখানে পুরানো ভাঙা অচল জিনিস পাওয়া যায়, কিন্তু দাম একদম কম। কারোর কাছে এগুলো জঞ্জাল, আবার কারোর কাছে এগুলো ট্রেজার।
খাবার দোকানও প্রচুর পেয়ে যাবেন এখানে।
সম্মানিত ক্রেতা মণ্ডলী, আপনাদের সকলকে জানাই প্যারেন্টসু হাউসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ভাই ও বোনেরা, আপনার।
ও এখানে একজন পুরানো ও খারাপ ফোন, তার মধ্যে কিছু ভালো ফোন হয়তো আছে, ও ফোনের ব্যাটারি ও বিভিন্ন পুরানো জিনিস বিক্রি করছিল খুব কমই দামে। এছাড়া এখানে ক্যারাম বোর্ডও পুরানো বিক্রি হয়। ও পুরানো মোটর, তাছাড়া পুরানো সাইকেল, এখানে অনেক কিছু জিনিস পেয়ে যাবেন খুবই কম দামে। এছাড়া পুরাতন হোম থিয়েটার ও সাউন্ড বক্স, বিভিন্ন রকম জিনিস এখানে পেয়ে যাবেন, পুরানো নতুন। হ্যালো গাইস, দেখি মুখটা দেখি। হে বানর, হে বানর। এমনকি পুরানো জুতোও পেয়ে যাবেন এই মেলাতে। এই ভাঙাচোরা জিনিসগুলোর মধ্যেই লুকিয়ে আছে একটা সময়, একটা স্মৃতি, একটা হারিয়ে যাওয়া জীবন, যা হয়তো একদিন কারো খুব প্রিয়ই ছিল।
পুরানো ল্যাপটপও পেয়ে যাবেন এখানে পনেরোশো দু হাজার থেকে স্টার্টিং। এখানে আরেকটি কাকুও মেলার মধ্যে বসে সেকেন্ড হ্যান্ড ফোন পুরানো বিক্রি করছিল। তো এই মেলাটি মেন মথুরাপুর স্টেশন থেকে দু মিনিট হাঁটলেই বিষ্ণুপুর, ও বিষ্ণুপুরেই এখানে এই মেলাটি হয়। গঙ্গা স্নানের পরের দিন থেকে এই মেলাটি শুরু হয়। এই মেলাটি পনেরো কুড়ি দিন এবং আরও বেশি চলতে থাকে। এখানে আপনারা বিভিন্ন রকম পুরানো নতুন জিনিস পেয়ে যাবেন। এই যে রাস্তাটা দেখছেন, এটা ডান দিকে গেলে বিষ্ণুপুর শ্মশান ও মথুরাপুর যেতে পারবেন, ও বাঁদিকে কারবোলা, লক্ষ্মীকান্তপুর, তারপর ডায়মন্ডও এদিক থেকেই বাস যায়। রাস্তার দুই পাশেই মেলা বসে। তার সাথে পেয়ে যাবেন এখানে ঘরের পুরানো গ্রিল, দরজা, শাটার, খাট গদি, এছাড়া অনেক রকম জিনিস এখানে পেয়ে যাবেন খুবই কম দামে। তবে হ্যাঁ, এই মেলাতে কোনো কিছু কেনার আগে ভালো করে দাম দর করে কিনবেন, কারণ দোকানদাররা অনেক দাম চাইবে, আপনারা একটু বার্গেনিং করে নেবেন। তার সাথে মেলার কোণেই আছে বাচ্চাদের চড়বার মিকি মাউস, নাগরদোলা।
চলে আসুন, চলে আসুন, চলে। এখানে একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা। চলে আসুন, চলে আসুন।
এখানে নতুন জামা কাপড়ও সেল দেয় খুবই কম দামে।
বৌদি খাবে কত কিছু সোনা।
আর ঘরে যাচ্ছেন, তবে মথুরা কেক ভেলপুরি খেতে ভুলো না।
মেলার মাঝে ভিড় ভাট্টা হচ্ছে হইচই, সবাই বলে কই কই।
মথুরাপুর থেকে যেটা বিষ্ণুপুর আসে তার উল্টো সাইডেও এই মেলাটাও বসে। এখানে নানা রকম দোকান, স্টেশনারি, খাবার দোকান এই পাশেও থাকে। এই পাশেও নাগরদোলা, বাচ্চাদের চড়বার, এছাড়া অনেক কিছু জিনিস আছে, কিন্তু এটা সন্ধেবেলা করে চলে। আমার কাছে বিষ্ণুপুরের এই ভাঙাচোরা জিনিসের মেলাটি খুবই ইন্টারেস্টিং লেগেছে। যদি তুমি পুরানো জিনিস ভালোবাসো বা কম দামে কিছু আলাদা খুঁজছো, তাহলে একবার অবশ্যই এসে ঘুরে যেও। আমাদের মেলা ঘোরা কমপ্লিট, তো এবার আমরা বাড়ির দিকে যাব। এই মেলাতে যা কিছু দেখলাম আপনাদেরও দেখালাম, তো একবার এসে ঘুরে যাও এই মেলাতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো ভ্লগ নিয়ে। ধন্যবাদ ভিডিওটি পুরো দেখবার জন্য।